আসসালামু আলাইকুম, Showrav & Brothers steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব স্টিলের বক্স দরজা দিয়ে। বর্তমানে স্টিলের বক্স দরজা কত টাকা প্রাইস এবং কি কি সুবিধা পাচ্ছেন এর সাথে সবই বিস্তারিত আলোচনা করব। তার আগে প্রথমে একটু বলে নেই, আমাদের কাছে প্রায় 9টি দরজা একটি এবং একটি হাফ গ্লাস দরজা ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থেকে জনাব সাইদুর রহমান ভাই অর্ডার করে। তো প্রথমে যদি আমি দরজাগুলো দেখাই, দরজাগুলো কিন্তু চারপাশে সাজানো আছে। তো একই ডিজাইনে কিন্তু দরজাগুলো তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে কাঠবিট ডিজাইন। আপনারা চাইলে এছাড়া অন্যান্য ডিজাইনেরও দরজা তৈরি করতে পারবেন। তো দেখতে পারবেন যে পুরা দোকান ভরে সাজিয়ে রাখা হয়েছে দরজাগুলো। তো প্রিয় দর্শক বন্ধুরা, তো ভাইয়ের দরজার হচ্ছে এটা হচ্ছে পিছনের অংশ আর এটা হচ্ছে বাহিরের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের বাসায় যদি কখনো কোনো গেস্ট আসে তাহলে কিন্তু বুঝতে পারবে না যে কোনটা সামনের অংশ বা কোনটার পেছনের অংশ। তো প্রথমে আমি একটু লক সম্পর্কে আলোচনা করব। ভাইয়ের যে দরজাগুলো আছে, মেইন দরজা, বড় বড় দরজাগুলো, এই দরজাগুলোতে আমরা লক ব্যবহার করেছি। এটা হচ্ছে ভিতরের অংশ, এটা লকের হচ্ছে 5টি করে চাবি, একটু দেখিয়ে দিই চাবিগুলো, 5টি করে কিন্তু চাবি আছে। এবং আমরা কিন্তু ভিতরে একটি বাইরে একটি আমরা হ্যাজবল ব্যবহার করেছি এবং সিটকানি ব্যবহার করেছি। যেহেতু ভাইয়ের দরজাগুলো হচ্ছে একটু হাইটে ছোট, আপনারা সবসময় চেষ্টা করবেন যে দরজাগুলো যেন 7 ফিট হাইট রাখার চেষ্টা করবেন। এবং এটা হচ্ছে তার বাইরের অংশ, এটা হ্যান্ডেল লক, এবং বাইরে কিন্তু একটা করে হ্যাজবল দিয়ে দিয়েছি। এবং তার মেন গেটটি রয়েছে এটা। মেন গেটটি সম্পর্কে একটু আলোচনা করে, মেন গেটের বাইরে দুটি আমরা হ্যাজবল দিয়েছি। আমরা কিন্তু প্রত্যেকটা দরজায় দুটি করে হ্যাজবল দিই। এরপরে এর অতিরিক্ত আপনারা যে কয়টি হ্যাজবল লাগাবেন আমরা আপনারা বললে আমরা লাগিয়ে দেবো। প্রত্যেকটি হ্যাজবলের খরচ অতিরিক্ত পড়বে মাত্র 300 টাকা করে। এবং যে হ্যান্ডেল লকটি লাগিয়েছি, এই হ্যান্ডেল লকের কিন্তু প্রত্যেকটি দরজার জন্য দাম আলাদা দিয়েছে। পার হ্যান্ডেল লক প্রায় 2500 টাকা করে পড়েছে। ভাইয়ের এসএস বোর্ডের হ্যান্ডেল লক লাগিয়ে দিয়েছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভাইয়ের কিন্তু 3 সাইজের দরজা আছে, একটা হচ্ছে 2.5 ফিট, একটা হচ্ছে 3.5 ফিট, একটা হচ্ছে 3 ফিট। তো এই পাশে হচ্ছে 2.5 ফিট দরজা। 2.5 ফিটের দরজাগুলো ভাই কিন্তু 18 গেজের চৌকাঠ ব্যবহার করেছে এবং 3 ফিট দরজাটাও কিন্তু 18 গেজের চৌকাঠ ব্যবহার করেছে। তো 18 গেজের চৌকাঠ ভিতরে বাহিরে দুই পাশে ডিজাইন এবং সিটকানি এবং হ্যান্ডেল দিয়ে, হ্যান্ডেল আমরা কিন্তু এসএস এর ব্যবহার করেছি। হ্যান্ডেল দিয়ে আপনার খরচ পড়েছে মাত্র 9500 টাকা। এবং যদি 3 ফিট দরজাটা দেখাই, 3 ফিট দরজা কিন্তু আমরা 18 গেজের চৌকাঠ ব্যবহার করেছি এবং দুই পাশে ডিজাইন, ভিতরে বাইরে স্টিলের হ্যাজবলগুলো আপনারা দেখতে পাচ্ছেন সাদা ডিজাইনের সাথে মিলে গিয়েছে। এগুলো কিন্তু এসএস এর, এটা আপনারা চুম্বক দিয়ে চেক করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি 18 গেজের চৌকাঠ, দুই পাশে ডিজাইন এবং দুই পাশে স্টিলের হ্যাজবল দিয়ে নেন তাহলে কিন্তু খরচ পড়বে মাত্র 10,500 টাকা। আর এখানে যদি আপনারা 18 গজের পরিবর্তে 16 গজ ব্যবহার করেন তাহলে কিন্তু দরজার খরচ পড়বে মাত্র 11,000 টাকা। তো ভাইয়ের মেন গেটটি আছে কিন্তু প্রায় 4 ফিটের মতো, পাশে 4 ফিট এবং উচ্চতা রয়েছে প্রায় 6.5 ফিট। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের দরজা স্বাভাবিক যে মাপ আছে 3 ফিট, 3.5 ফিট এবং 2.5 ফিট। তো বাইরে এটা বড় হওয়ার কারণে আমরা কিন্তু আউটফ্রেমে একটা বক্স লাগিয়ে দিয়েছি, যেটা কিন্তু দূর থেকে দেখলে কেউ কোনোভাবে বুঝবে না এবং যখন রং করবে তখন যখন পুটিং দেবে তখন তো বোঝার কোনো সুযোগই থাকবে না। এবং বাইরে দুটি হ্যাজবল ব্যবহার করেছি এবং আমরা কিন্তু দূরবীন ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতর থেকে বাইরে কে আসছে না আসছে আপনারা কিন্তু আগে দেখে তারপর দরজা খুলতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভাইয়ের কিন্তু এই দরজাটা বড় হওয়ার জন্য এই দরজাটা খরচ পড়েছে মাত্র 16,500 টাকা এবং লক অতিরিক্ত খরচ 2,500 টাকা। তো এই যে পাশে দেখতে পাচ্ছেন যে 3.5 ফিটের দরজাগুলো, এগুলো কিন্তু ব্যবহার করছে 16 গাজের চৌকাঠ, দুই পাশে ডিজাইন এবং ভিতরে বাইরে হ্যাজবল, এসএসসি সিটকানি এবং হ্যান্ডেল। হ্যান্ডেল ছাড়া যদি আপনারা লক ছাড়া নিতে চান তাহলে প্রত্যেকটি দরজার খরচ পড়বে মাত্র 12,000 টাকা। আর যদি আপনারা হ্যান্ডেল লক সহ নেন তাহলে কিন্তু আপনারা 2,000 টাকা এবং 2,500 টাকার হ্যান্ডেল লক নিতে পারবেন। ভাই যেহেতু 2,500 টাকা তোমার হ্যান্ডেল লক নিয়েছে, তাই এই জন্য এই একটি দরজা খরচ পড়ছে মাত্র 14,500 টাকা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।